হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটি রেসিপি নিয়ে। আজ নিয়েছি অনুষ্ঠান বাড়ির মতন পকোড়ার রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা। চিকেন পকোড়া বানানোর জন্য আমরা এখানে বোনলেস চিকেন নিয়েছি, সঙ্গে নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন, এক কোয়ার মতন আদা, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি সাত থেকে আটটা গোলমরিচ, আর নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা কিন্তু ধনে পাতা। এবার এগুলিকে কিন্তু আমরা মিক্সির জারে কিন্তু মিহি পেস্ট করে নেব। তো সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা মিহি পেস্ট করে নেব। আর এদিকে বোনলেস চিকেনটাকে আমরা ভালো করে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। তো দেখো চিকেনটা আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা চিকেনের উপরে দেব তো পেস্ট করা আমরা দিয়ে দেব চিকেনের উপরে। আর কিন্তু আমরা এক এক করে চিকেনের উপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতন কিন্তু লবণ, কালারের জন্য কিন্তু দেব আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কিন্তু সোয়া সস, আর হাফ চামচ আমরা পাতিলেবুর রস দেব, একটু ধনে গুঁড়ো, আর দেব হাফ চামচ মিট মশলা। এই মিট মশলা কিন্তু দিলে অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু চিকেন পকোড়ার স্বাদ আসে। আর দেবো আমরা কাসুরি মেথি, হাতে ক্রাশ করে কাসুরি মেথি আমরা দিয়েছি। আর আমরা ডিমটাকে ফাটিয়ে দেব। এবার দেব চার চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ বেসন। বেসনটা দিলে কিন্তু উপরটা খুব ভালো মুচমুচে হয়, ভেতরটা কিন্তু নরম হয়। এবার কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। এদিকে একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল আমরা গরম করে নিয়েছি, সর্ষের তেল। আর এদিকে আমরা পকোড়াটাকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে কিন্তু আমরা মেখে নেব। আর মাখাটা কিন্তু খুব ভালো করে কিন্তু করতে হবে। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেব। আর এদিকে আমরা পকোড়াটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর মাখাটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো পকোড়াটা কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। আর এদিকেও কিন্তু সর্ষের তেল গরম হয়ে গেছে। আমরা পকোড়াগুলিকে কিন্তু এক এক করে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। দেখো পকোড়াগুলিকে আমরা তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে।
তো দেখো পকোড়াগুলিকে কিন্তু আমরা ভেজে নেব এক এক করে। দশ মিনিট মতন কিন্তু পকোড়াগুলিকে ভাজতে টাইম লাগে। তো পকোড়াগুলি কিন্তু আমাদের এক পিঠ ভাজা হয়ে গেছে, এর জন্য আমরা পকোড়াগুলিকে একটু উল্টে দিচ্ছিলাম আর এক পিঠ ভাজার জন্য। বেশ লাল লাল করে কিন্তু ভেজে এবার আমরা তুলে নেব। এখানে একটি শাল পাতাতে কিন্তু পকোড়াগুলিকে তুলে নিয়েছি। পুরো অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু পকোড়াগুলিকে লাগছে দেখতে, আর খেতেও কিন্তু সেরকমই লাগবে। তো আমরা এখানে একটু স্যালাড মতন নিয়েছি, পেঁয়াজ। গরম গরম এই পকোড়া সসের সঙ্গে কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই পকোড়ার রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।